ছিটে ফেলা দেবো বন্দুক, নেন
আচ্ছা দেখি কাকে কচ মারেন তো ইনশাআল্লাহ। তীর ছিটে বের হয় একদম।
বন্দুকের নল,
আচ্ছা বন্দুকের মানে গুলি মিস হওয়ার সম্ভাবনা নাই।
গোলি মিস হবে না। এইসব গাভিতে কেউ যদি কয় দুধের শর্ট পাবি 35টা গ্যারান্টি দিতে পারতাম না, 30টা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যাতে কথা কাজে মিলে যায়,
কথায় কাজে 30টা কম হলে সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া সব আমার Stamp guarantee.
একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার। আচ্ছা আচ্ছা
গতবার কিন্তু একটা কমপ্লেন আইছিল না, ভিডিও নাকি উঁচা জায়গায় আমরা করে থাকি।
জি
দেখেন
আচ্ছা, ওই যে ওনাকে আমি ধরি, স্টেট কাকে আমি দেখাই দিই, আপনি সামনে দাঁড়ান।
এনার মাথাটা দেখেন, আমার মাথাটা দেখেন, মাথা থেকে দেখেন আমি কি উঁচায় দাঁড়ায় আছি, চেয়ারে দাঁড়ায় আছি?
না না, একদম স্ট্রেট বরাবর। আচ্ছা এখানে যারা আসবে তারা আসলে দেখতে পারবে গাভীগুলো কত বড়।
আমি কি চেয়ারে দাঁড়ায় আছি?
না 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 না,
তাহলে বুঝতে হবে, কমেন্ট করার আগে বুঝে শুনে কমেন্ট করবেন দর্শক,
2 লাখ 3 লাখের গাভী কোনোদিন কিন্তু 5 লাখ টাকা দাম চাওয়া যায় না।
কখনো না। আর এই গাভী কিনলে কিন্তু সরাসরি আসা লাগবে খামারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হলে এগুলার মানে ব্যাপারগুলো বুঝতেই পারবে না।
আইডিয়া করতে পারবে না। লেজ উঁচু হয়ে রয়েছে,
আচ্ছা এটা কিন্তু একটা গোপন তথ্য, ফুল যদি গাভীর না পড়ে ন্যাজুজা থাকবে।
লেজ উঁচা হয়ে থাকবে, এটা কাস্টমাররা আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু কোনো ব্যবসায়ী শেয়ার করবে না।
আর যখন আর প্রথম বাচ্চা দেবে, এত বড় দুই দাঁতে প্রথম বাচ্চা দেখেন,
এত বড় হইলো। আচ্ছা এটারেও তো কাকা এই যে আমি আপনি দাঁড়ায় থাকেন, আমি একদম পুরাটা দেখাই দিই। এই কমেন্ট করার যারা কমেন্ট করে তাদের উদ্দেশ্যে এই জিনিসগুলো দেখানো।
মানে খাওয়া দাওয়া কাম নাই, কমেন্ট করে বসে আছি।
আচ্ছা আচ্ছা, আরো মানুষকে বিভ্রান্তি করা, মানে খামার প্রজেক্ট থেকে কিভাবে আসলে লাভ করা সম্ভব।
হ্যাঁ আসলে গরুর খামারে আজকে ঢুকলে কিন্তু কালকে টাকা পাবেন না।
জি জি জি,
দোয়াল গাভিতে আপনি খাচ্ছেন যাচ্ছেন, বছর শেষে বাচ্চাটা পাঁচটা, মনে করেন পাঁচটা দোয়াল গরু পাচ্ছেন, পাঁচটা বাচ্চা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
20 কেজি করে দুধ কিনলে 5 20 100, আপনার 3 ভাগের এক ভাগ খরচ হবে, 2 ভাগ আপনার লাভ থাকবে।
জি আচ্ছা মোটামুটি।
ওই এক ভাগও খরচ হবে আর এক ভাগ আপনার প্রফিট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই নভেম্বর 2025 রোজ বুধবার চলে আসছি আমরা প্রবাসী আলম কাকার খামারে। কম বেশি সবাই চিনবেন, অনেক জনপ্রিয় একজন মানুষ আর বড় বড় জাতমান ধরে গাভী নিয়ে কাজ করে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন? আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে নিত্য নতুন।
নিত্য নতুন গাভী, আমার সবসময় একটা লোক এলাকায় থাকেই।
আচ্ছা আচ্ছা, গাভীর খোঁজের জন্য আর কি না?
হ্যাঁ, আমি বলবো না আমি একাই কিনি একাই বেশি, সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না এত গাভী একা একা কিভাবে কালেকশন করবে?
কেউ যদি বলে গ্রাম থেকে কালেকশন করে আমি একা, অনেক ব্যাপারই কয়া থাকে আমি একা কিনি একাই বেশি, সম্ভব?
আচ্ছা আচ্ছা, ওই অনলাইন মানেই কাকা অনেক রকমের মুখ গল্প শোনা যায়, লিগ্যালিটি জিনিসটা আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, ঠিকানা সহ পুরো পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দিয়ে।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, মালয়েশিয়ান প্রবাসী, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন 4 নম্বর খামার থেকে।
জি জি জি। আচ্ছা, অনেকেই প্রবাসী বলতে মানে এরকম কমেন্ট করে কাকা, কোন দেশে ছিলেন? মালয়েশিয়া।
হ্যাঁ, 10 বছর ছিলাম।
কত বছর ছিলেন ওখানে? 10 বছর ছিলেন।
জি হ্যাঁ, আসার পর থেকে গাভীর সাথে আমি।
আসার পরের থেকে তো গাভীর সাথে। আচ্ছা কাকা, অনেকেই বিদেশ থেকে চিন্তা ভাবনা করে দেশে যে কি করব কি করব গাভী নিয়ে ভাবে। আচ্ছা, এই বিষয়ে যদি মানে খামার প্রজেক্ট থেকে কিভাবে আসলে লাভ করা সম্ভব?
আসলে গরুর খামারে আজকে ঢুকলে কিন্তু কালকে টাকা পাবেন না।
জি জি জি।
দোয়াল গাভীতে আপনি খাচ্ছেন যাচ্ছেন, বছর শেষে বাচ্চাটা পাঁচটা, মনে করেন পাঁচটা দোয়াল গরু পাচ্ছেন, পাঁচটা বাচ্চা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
20 কেজি করে দুধ কিনলে 5 20 100, আপনার 3 ভাগের 1 ভাগ খরচ হবে, 2 ভাগ আপনার লাভ থাকবে।
জি। আচ্ছা, মোটামুটি
ওই 1 ভাগও খরচ হবে আর 1 ভাগ আপনার প্রফিট থাকবে ইনশাল্লাহ,
60% 50%-এর মধ্যে একটা প্রফিট বছর শেষে পাওয়া সম্ভব, যদি সে নিজের মতো করে ওইভাবে টেক কেয়ার পরিশ্রম করে তুলতে পারে।
ইনশাল্লাহ থাকে এটা। হ্যাঁ, টেক কেয়ার করতে হবে। আমি কিনে জমিদারের মতন 4 সালে গল্প করলাম তাহলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা, আপনাকে দেখি বেশিরভাগই বড় বড় গাভী নিয়ে কাজ করতে, এই বিষয়টা কেন? মাঝারি বা গরিব মানুষের বাজেটের মধ্যে কর গাভী?
আসলে যেটা সত্য, প্রতারণা করলে তো করা যায়।
জি জি জি,
ছোট গাভীতে আসলে দুধের কথায় কাজে ঠিক থাকে না, কখনোই ঠিক থাকে না।
মিল থাকে না, না? আচ্ছা আচ্ছা
আর জাত মান ধরে গাভী কিনলে বড় হওয়া যায়, আর জাত মানের গাভীতে দুধের কোনো কমপ্লেন থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাটা হচ্ছে লিগেল।
আমার মনে হয় আমি আজকে 10 বছর ব্যবসা করি, আপনাদের সাথেই চলাফেরা করতেছি, আপনার কাছে কোনো কমপ্লেন আছে কিনা সেটা আপনার?
জি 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 কাকা। না না না, এ যাবত আজ অব্দি আসে না। আর যার কমপ্লেন আছে তার প্রোগ্রাম কাকা আমি আর করি না। কালেকশন তো এক সিরিয়াল বদ্ধ ভাবে পাচ্ছেন।
হ্যাঁ, গাভী দেখায় তো 15-16টা দেখাই পারবো,
কত পিস আছে এখন রানিং? অত সম্ভব না, স্যাম্পল হিসেবে রোদের মধ্যে কত পিস দেখাবো আমরা?
8-10টা যেটা করে দেখানো যায়।
8 থেকে 10 পিস।
জি,
কিরকম টাইপের গাভিগুলো থাকতেছে প্রোগ্রামে?
আমার কাছে তো গাভী আছে আজকে সর্বনিম্ন 2 লাখ 5, আর সর্বোচ্চ আছে 5 লাখ, 5.5 লাখ টাকা।
আচ্ছা, 2 লাখ থেকে 5 লাখের গাভি।
হ্যাঁ,
দুধের আইডিয়াটা নিয়ে নিচের দিকে কেমন, উপরের দিকে?
সর্বনিম্ন 18 কেজি গ্যারান্টি, সর্বোচ্চ আছে 35 প্লাস।
আচ্ছা, তার মানে 2 লক্ষ 5-এ 18 পাচ্ছে।
জি
আচ্ছা, ওই ছোট দামের গাভিটাতে কাকা একটু জায়গা করে দেওয়ার না, লাভের জায়গাটা সীমিত করে শুরুতেই।
আচ্ছা, হালকা আমি কম বেশি করে দেবো। আপনি আসলে কি কাস্টমারের যদি আমি 2 লাখের করে 1.5 লাখ টাকা দাম চাই, ও ঘুরিয়ে আগে দেখবি আসলে আমি ঠকছি কিনা, আসলে কি সম্ভব?
আচ্ছা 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 আচ্ছা, এটা ওরা যাচাই তো করবে কাকা অবশ্যই।
আসলে 2 লাখ দিয়ে গাভীর বাজার এখন বর্তমানে যে বাজার, দিন যাবে কিন্তু বাজার বাড়বে, কমবে না
জি কাকা, বড় গাভিতে 20,000, ছোট গাভিতে 10,000, এরকম একটা লাভের জায়গা তৈরি করতে গেলে ঘাম ছুটে যায়।
অবশ্যই।
আচ্ছা, যেটা আমরা বাস্তবে আসার পর দেখি আর কি, কথা আর বাড়াবো না, কালেকশন গুলো আগে দেখেন।
হ্যাঁ চলেন,
চলেন কাকা, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভিটাকে নিয়ে আসলেন কাকা, এগুলাকে আমরা কি বলবো বুঝি না কাকা, ক্যামেরাতে আটাইতে পারি না এই গাভিগুলাকে আমরা।
এগুলো বিশাল বিগ সাইজের গাভী কিন্তু,
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, আর মানে বডিও একদম নিখুঁত শরীরের একটা বডি।
একবার নিখুঁত অরিজিনাল জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা
গলাটা দেখেন চেকন, নাভি কম্বল কিচ্ছু নাই, সামনে চেকন পিছনে মোটা একবারে, এবং জাত গাভী।
আচ্ছা আচ্ছা, একদম জাত গাভি বলা যায় না?
এবং এই গাভীটা দেখেন, আমার দুই বাচ্চা আলা গাভীর কথা মনে আছে তো, সেম একবারে ভাইরাল সে জাতের, একই জাতের মাস্টার গাভী।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ভাইরাল গাভি আর কি। আচ্ছা কাকা, আমি একটা জিনিস দেখাই, ক্যামেরার অর্ধেকে বডি আটানো লাগতেছে আর অর্ধেকে পা আটানো লাগতেছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, গতবার কিন্তু একটা কমপ্লেন আইছিল না, ভিডিও নাকি উঁচা জায়গায় আমরা করে থাকি।
আচ্ছা জি
দেখেন
আচ্ছা, ওই যে ওনাকে আমি ধরি, স্টেট কাকা আমি দেখাই দিই, আপনি সামনে দাঁড়ান।
এনার মাথাটা দেখেন, আমার মাথাটা দেখেন, মাথা থেকে দেখেন আমি কি উঁচায় দাঁড়ায় আছি, চেয়ারে দাঁড়ায় আছি?
না না, একদম স্ট্রেট বরাবর। আচ্ছা, এখানে যারা আসবে তারা আসলে দেখতে পারবে গাভীগুলো কত বড়।
আমি কি চেয়ারে দাঁড়ায় আছি?
না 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 না,
তাহলে বুঝতে হবে, কমেন্ট করার আগে বুঝে শুনে কমেন্ট করবেন দর্শক, ফাও কমেন্ট করবেন না কেউ।
আচ্ছা আচ্ছা, সত্যতা কাকা, আমরা অলওয়েজ সত্যতা তুলে ধরার চেষ্টা করি কাকা।
হ্যাঁ,
আচ্ছা, যাতে কি কাকা এটা টোটালি?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, আড়াআড়িতে তো কয় ফিট লম্বা হবে কাকা গাভীটা?
এটা তো প্রায় 10 ফিট লম্বা হবে।
10 ফিট লম্বা হবে আড়াআড়িতেই।
জি
আচ্ছা, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স এখন গাভীটার কেমন?
জি, এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে এবার 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত, এখনো 20-22 দিন সময় আছে।
দেখি মা, এগুলো তো তাহলে আরো বড় হবে মনে হয়।
দেখেন চামড়াটা কত পাতলা দেখছেন, আর গলাটা কত আটটু বড় হবে গরু।
আচ্ছা আচ্ছা, গাভী আরো বড় হবে না সময়ের সাথে সাথে।
হ্যাঁ দেখেন সময়ের সাথে সাথে এই গাভীটা প্রথম রাউন্ডে 28 থেকে 30 দুধ দিছে কিন্তু।
জি, জায়গা দেখান, মুখ গল্প শুনবো না, 28-30-এর জায়গা দেখে আগে।
এই দেখেন, এই দেখেন এখনো 22 দিন সময় আছে এই গাভীটার কিন্তু, দেখছেন?
মাশাআল্লাহ, তো ঝোলা বাটে তো কাকা দেখা যায় একদম পেন্সিল বাট।
হ্যাঁ, অরিজিনাল বাট, অরিজিনাল বাট, এই দেখেন।
মাশাআল্লাহ, খালি 28-30 যে দিছে এটার মুখ গল্প না।
হ্যাঁ, এই যে এগুলো ভরবে তারপরে কিন্তু।
দেখি কাকা একটু ভালো করে দেখান আমাদের।
এটা স্যাম্পল খালি রাখছি, এখন স্যাম্পল দেখাচ্ছি দর্শকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট এই যে দুই পাশের যে ঝোলা কাকা, যে এরিয়া, এই এরিয়া কমপ্লিট করলে 28-30 যে কেউ ইনশাল্লাহ আইডিয়া করতে পারবে।
হ্যাঁ, 28 30 না 35 প্লাস হবে, 35টা গ্যারান্টি থাকবে, 35-এর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 35-এর গ্যারান্টি হবে এবার। আচ্ছা, যারাই কিনুক ইনশাল্লাহ বাস্তবে দেখবে। আর এর তো রূপ না আসলে কাকা চোখে পরিপূর্ণ নিবে, তখন আসলে নজর কাড়া একটা ব্যাপার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন নিলে কিন্তু কাকা আবার আর একটা ফ্যাসিলিটি আছে, সময় যেহেতু আছে সাশ্রয় হবে আর কি।
একটু টাকা কম লাগবে আর কি, অবশ্যই সাশ্রয় কম লাগবে।
আচ্ছা, সেই হিসাবে দাম বলে দিবেন যেন পর্তায় থাকে।
এটা দাম চাইলে 5.5 লাখ, 5,10,000 টাকা দেওয়ার দাম।
5,10,000 প্রতিবেদনের প্রথম গাভী।
জি জি,
আচ্ছা, জায়গা বা আলোচনার জায়গা তো হবে মনে হয় বড় গাভীতে।
অবশ্যই আলোচনা তো করাই যাবে।
কাকা আপনার এই যে মানে পেট সোজা দাঁড়াইছেন, তাও তো গাভী আপনার উপর দিয়ে উঠে।
গাভী তো উপরেই থাকবে, আমি তো আর টুলের পর দাঁড়াই নাই
আচ্ছা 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 আচ্ছা, অনেকেই চিন্তা করে যে আসলে কাকা 2 লাখ 3 লাখের গাভী কোনোদিন কিন্তু 5 লাখ টাকা দাম চাওয়া যায় না।
কখনো না। আর এই গাভী কিনলে কিন্তু সরাসরি আসা লাগবে খামারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হলে এগুলার মানে ব্যাপারগুলো বুঝতেই পারবে না।
আইডিয়া করতে পারবে না সে।
আচ্ছা, বিশাল বডির গাভী, বড় দিয়েই শুরু করলাম আজকে কাকা, সাইড করে দেন, পরবর্তীটাকে আস্তে আস্তে আমরা দেখাই।
চলেন।
কাকা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম সাদা কালোর প্রিন্ট, এটাও একদম সুরসারা হাতি।
জি,
আচ্ছা, আজকে এরকম হাতি কয় পিস পাবো কাকা?
এই দুইটাই বিশাল বিগ সাইজের হাতি।
আচ্ছা, প্রথমে 1 আর 2 হচ্ছে সব থেকে বড় গাভী আজকের প্রতিবেদনের।
জি,
মাশাআল্লাহ, যেরকম শরীর ওই রকম আর কি সবকিছু, এত বড় হইলো।
এটা কিন্তু দুই দাঁত প্রথম বাচ্চা দেবে, এত বড় দুই দাঁতই প্রথম বাচ্চা দেখেন,
আচ্ছা, এটারেও তো কাকা এই যে আমি আপনি দাঁড়ায় থাকেন, আমি একদম পুরাটা দেখাই দিই। এই কমেন্ট করার যারা কমেন্ট করে তাদের উদ্দেশ্যে এই জিনিসগুলো দেখানো।
মানে খাওয়া দাওয়া কাম নাই, কমেন্ট করে বসে আছি।
আচ্ছা আচ্ছা, আরো মানুষকে বিভ্রান্তি করা আর কি।
হ্যাঁ, মামার বাড়ির আবদার,
আচ্ছা আচ্ছা, এটা অনেক বিগ বডির গাভী, প্রথম রাউন্ড 2 দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো কাকা?
এটা এখনো 20 দিন সময় আছে কাকা, দেখেন 20 দিন।
20 দিন।
এই দেখেন,
দেখি জায়গাগুলো দেখান একটু।
এই দেখেন সেই জায়গা।
মাশাআল্লাহ, প্রথম বিয়ান আনজাতে কাকা এই তো একদম ঝোলা বলা যায়।
এটা এই জাত প্রথম বিয়ানি মনে করছি 30টা 25টা গ্যারান্টি থাকবে।
25-এর গ্যারান্টি হবে ফার্স্ট ল্যাকটেশনেই।
ফার্স্ট ল্যাকটেশনেই
আর চামড়া তো দেখি একদম পাতলা টিস্যু পেপারের মতো।
একদম পাতলা দেখেন, উলানটা নিচে কিন্তু চানার কাছ থেকে দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়াইলে পরে আপনার কাঁধের উপর থেকে উলানি আসবে কাকা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটাই হলো কথা, যারা আসলে বাস্তবে আসবে এই জিনিসগুলো ভালো দেখতে পারবে।
আর মাজাটা কি দেখেন, মাজাটা দেখেন চৌড়া একা একবারে মনে করেন কলসি বাজানো মাজা।
মাশাআল্লাহ। আচ্ছা, নরম টরম হয়েছে নাকি কাকা?
তো নরম তো হবেই, হালকা হালকা নরম আছে না, সেই শরীর নরম, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা টাকচারের গাভী। আর যে বডি দেখে শুনে নিবে, ফার্স্ট ল্যাকটেশনে আইডিয়া করতেছেন 25 পার করবে।
25 প্লাস। জি,
ছোট করে দাম বলে দেন কাকা, লাস্ট কত?
এটা দাম চাইলে 5.5 লাখ টাকা, এটাও 5 লাখ 10।
5.5 লক্ষ টাকা চাওয়া দাম, বিক্রির দাম 5 লক্ষ 10।
জি, 5 লাখ 10।
আমি কিন্তু দামের ব্যাপারে কোনো কথাই বলতেছি না, কারণ কাকা বড় বড় গাভী।
না, এসব গাভী যদি রেডি হয় 5.5 লাখ 6 লাখ টাকা বেচা আছে।
জি আচ্ছা, এক পিসি 6 লাখ করে বিক্রি হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো কাকা জোড়ার উপরে যদি একটু জায়গা করে দিতেন আজকের ভিডিওটার মধ্যে, ভিডিওর মধ্যে কাকা ওই ফোনে না হয় না।
ওটা কথাবার্তা ইনশাল্লাহ বলে দেবো। না ভিডিও বলে দিলে হয় না, বুঝলেন। ওর রেডি হয় নাই তো গরু, বড় গরু দামই চাইতাম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকেই কমেন্ট করে যে দাম না চাইলে ভিডিও করার দরকার কি, এই উদ্দেশ্যে দাম বলে দেওয়া নাকি?
হ্যাঁ ওটা বলা যায় না, সবসময় গরু যদি রেডি হতো তার দাম বলতাম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা টাকচার।
কারণ রেডি তো হয় নাই।
তবে জোড়া ধরে নিলে পরে একটা ভালো একটা ছাড় ইনশাআল্লাহ আশা তো করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ স্যার আছে, জোড়া ধরে নিলে।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখে চলি।
চলেন,
কাকা প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো মোটামুটি একদম বিগ বডির গাভী।
এটা বিশাল বিগ সাইজের, দেন অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু।
আর আচ্ছা, এটা শুধু বডিতে বড় না কাকা, উলান পালানো কিন্তু মাশাআল্লাহ।
এটা বাচ্চা দেওয়া গরু ওলান পালান ওগুলো তো রেডি হয় নাই কাকা, দেখেন 30 প্লাস দুধ হবে, 30টা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম চোখে লাগার মতো একটা পালান মাশাআল্লাহ। দুধের জায়গাতে পরে আসি কাকা, যে উলান নিয়ে ফেলছে রানিং, এটা কত কেজির পালান নিছে তাও?
হ্যাঁ এটা রানিং 30 প্লাস এটা পালানো আছে কিন্তু, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা মাশাআল্লাহ, যাতে কি কাকা এটা টোটালি একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো ক্রস ট্রসের ব্যাপার নাই তো কাকা?
জি, কোনো কষ্ট নাই, আমার কাছে কোনো কষ্ট গাভী নাই, সব জাত গাভী হবে।
আচ্ছা, সবই হবে জাত গাভী না? আচ্ছা মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ। দাঁত বয়স কেমন এখন গাভীটার?
এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করছে।
4 দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, এটা বকনা বাচ্চার সাথে কিন্তু।
সান্না বকন বাচ্চা পড়লো সাথে, লাল সাদা কালারের বাচ্চা দেখা যায়।
জি, এটা বাচ্চার বয়স আজকে 3 দিন।
বয়স কেমন হলো বাচ্চার? 3 দিন।
জি, এখনো নাভি আছে দেখেন, বাচ্চাটা খুবই ভালো, দেখেন পার্সেন্টেজের বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
এই যে নাভি এখনো দেখা যাচ্ছে না মাশাআল্লাহ। বাচ্চার জাত কি পাইছে কাকা, কি মনে হয়?
এটা অনেকেই বলবে ফ্লেকভি বাচ্চা কিন্তু দর্শক দেখেন রেড ফ্রিজিয়ান হবে,
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা মনে হয় রেড ফিজিয়ান না? আচ্ছা, জাত বাচ্চাই হবে বলা যায়।
জাত বাচ্চাই হবে।
আচ্ছা, তো 3 দিন বাচ্চা দিলে তো এখন গেজা দুধ কাকা
এটা গেজা দুধ হোক কাকা, কালকে সারাদিনে মোটামুটি 17-18 দুধ চলে আসবে কালকে সারাদিনে।
17-18 টানছেন সারা দিনে। এখন যদি টানা যায় এক টানে সকালে কেমন হবে?
এখানে কালকে সকালবেলা একটা হয়েছে 13টা।
13টার মতো এক টানে।
হ্যাঁ এক টানে,
আচ্ছা, তার মানে 17-18 তো আসলে এখন দেখতেই পারবে রানিং।
কারণ এটা তো হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা, এটা প্রথম রাউন্ড না।
সেকেন্ড বিয়ানের গাভীগুলো কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এই দুধটা সম্পূর্ণ চলে আসে।
হ্যাঁ
গাভী এমনি ঠান্ডা মা পণ্য দহন করতে পারবে।
একবার ঠান্ডা ধারবার দেখা দিচ্ছি, দেখেন দেখেন ধারবার দেখা দিচ্ছি আপনার।
দেখি কেমন ঠান্ডা কাকা, সেটাই আগে আমাদেরকে দেখানোর ব্যবস্থা করো। ওই দুষ্টু গরু কিনে নিয়ে যায় হাত পাও ভেঙে কিন্তু কাকা কোনো দেখা গেলো যারা বদনাম তৈরি হবে, আগে শান্তশিষ্ট দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্ত ছাড়া রবি ডেয়ারি ফার্ম গাভী কিনে না, বুঝলেন।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা গাভী।
একটু লড়তেছে,
জাত গাভীর তো কাকা নড়াচড়া থাকবে না, না?
একটুকু লড়বে না কিন্তু।
আচ্ছা দেখি, আর উলান তো কাকা আপনার মাথার উপর দিয়ে ওঠে।
দেখেন উলান 30-35-এর উলান হওয়া রয়েছে, দেখেন।
আচ্ছা দেখি ক্লিয়ার করে আমাদের একটা একটা করে দেখান।
এই দেখেন ঠান্ডা বাচ্চা এক নাম্বার দেখেন, বদনার লাল, বদনার লাল।
মা দেখি।
এগুলো টাকা থাকলে হজ করা যায় না, যেরকম টাকা থাকলে সব গাভী পাওয়া যায় না, সবাই গেলে কিন্তু পারে না কিন্তু দর্শক।
আচ্ছা
দেখেন বদনার লাল, দেখেন সিটে ফেলা দেবো বন্দুক,
এ কি ধারবাট কাকা। আচ্ছা দেখি কাকা, কচ কচ মারেন তো একটু দেখি কেমন। মাশাআল্লাহ, তীর ছিটে বের হয় একদম।
দেখেন বন্দুকের নল।
আচ্ছা বন্দুকের নল না?
হ্যাঁ
আচ্ছা মানে গুলি মিস হওয়ার সম্ভাবনা নাই।
গোলি মিস হবে না। এইসব গাভীতে কেউ যদি কয় দুধে শর্ট পাবি 35টা গ্যারান্টি দিতে পারতাম না, 30টা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যাতে কথা কাজে মিলে যায়।
কথায় কাজে 30টা কম হলে সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া সব আমার
আচ্ছা সেটাই হলো কথা, একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার।
স্ট্যাম্প গ্যারান্টি।
আচ্ছা দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে 3.5 লাখ টাকা, দাম দিবেন 3,15,000 টাকা
3,15,000 ফাইনাল দাম, তাও মোটামুটি একদম জাতমান সম্পূর্ণ গাভী।
ফাইনাল দাম। একবারে হলস্টেইন ব্রেক, চুল পরিমাণের ভিতর কোনো ভাঁজ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই বলতে পারে কাকা বসে থেকে মনে হয় নাভি ঢেকে রাখছি, একটু ওই জিনিসটা ক্লিয়ার করেন তো।
এটা পানি, এটা পানি, এখনো পানি আছে, দেখেন এটা পানি কিন্তু একটু নাভি নাই।
আচ্ছা যে থল থল করতেছে না, মাশাআল্লাহ দেখছি কাকা। আর যে বাট এগুলা অনায়াসে মুষ্টির মধ্যে হেঁটে যাবে।
এটা বা বোনেরা খালারা বাইরে সবাই দহন করে পারবে।
আচ্ছা আচ্ছা, সেটা হলো কথা। আর গাভী কেনার আগে এই সকল জিনিসগুলো দেখে কিনতে হবে।
অবশ্যই দেখে কিনা লাগবে, দেখে না কিনলে কি হবে? ওই বুড়ে গরু কিনলে যে বাচ্চা হবে হলো ও পরে খালি ক্যালসিয়াম শর্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা, তখন ওই উঠতেই পারবে না গাভী।
হ্যাঁ
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
চলেন,
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটাও তো একদম বিগ বডির গাভী বলা যায়।
বিশাল বিগ সাইজ, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে কাকা। কিন্তু
আসলে যে বড় দুইটা গাভী শুরুতে দেখাইছি সেই হিসাবে এগুলাকে কিন্তু অত বড় বলতে পারতেছি না।
সবই কি বড় কিনা যাও, ওটা হচ্ছে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ আছে ওইসব গাভীর দিকে।
আচ্ছা চ্যালেঞ্জ করার মতো গাভী ছিল এগুলা।
হ্যাঁ আর এগুলো অহরহ পাবনা জেলা, এগুলো মনে করেন সবাই এগুলো কি কপি হয়েছে, বিশাল বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে সচরাচর মিলে।
হ্যাঁ এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা যাতে কি এটা দুই দাঁতে প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ দেখেন গলাটা কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, চামড়া তো দেখি কুচি কুচি ভাঁজ একদম।
আরে চামড়া সেই পাতলা, দেখেন ভাজ হওয়া রয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, সময় কেমন আছে কাকা এটা?
এটা এখনো মনে হয় 6 থেকে 7 দিন সময় আছে।
7 দিন সময় নেবে।
দেখেন
রস টস কিন্তু উলান পালানে ভালো একটা চলে আসছে অলরেডি।
এখনো উলান পালান যে হয়েছে আরো হবে, দেখেন এগুলো ভরবে তারপরে।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না, এই জায়গাগুলো একদম কভার করবে।
দেন একবারে জাত গাভীর দেখেন, এগুলো কভার না করে দেন চেনার কাছ থেকে, মানে পেশাবের ধার থেকে দিয়ে উলানের এটা নিচে দেন।
আচ্ছা একদম মানে এই ধার থেকে শুরু হয়ে ফুলে বের হয়ে আসছে একদম।
হ্যাঁ 30 কেজি পালান হওয়া রয়েছে, ঠিক আছে।
আচ্ছা ওই হিসাব করে লাভ নাই কাকা, যেটা সলিড গ্যারান্টি, আপনার লিগ্যাল ব্যবসায়ী লিগ্যাল তথ্য দিবেন।
এটা প্রথম বিয়ানি 25টা দুধ থাকবে ইনশাল্লাহ।
প্রথম বিয়ানে 25 জেনুইন, কেউ স্ট্যাম্প করে চাইলে দেওয়া সম্ভব।
হ্যাঁ জেনুইন, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা তো কাকা এই অবস্থায় এটার দাম বলে দেন কত টাকা লাস্ট?
এটা দাম চাইলে এটা 350, এটার দাম তো হচ্ছে 3,20,000 টাকা।
3,20,000।
জি
তারপরেও তো একটু সম্মানী বা কথা বলার জায়গা হবে।
হ্যাঁ হালকা কথা বলা যাবে।
মাশাআল্লাহ, এটাও একদম হিষ্টপুষ্ট একদম ডাবল বেডের একটা গাভী ছিল কাকা, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
চলেন,
কাকা প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বেডের গাভী নিয়ে আসলেন, এটাও একদম কালো কুচকুচে রং কাকা।
এটা ব্ল্যাক জার্সি।
আচ্ছা তো শরীর কথা বলে।
হ্যাঁ
আচ্ছা ব্ল্যাক জার্সিকে তো এখন অনেকেই ব্ল্যাক ডায়মন্ড বলে কাকা।
এটা ব্ল্যাক ডায়মন্ডই বলে, কিন্তু ব্ল্যাক জার্সি অরিজিনাল।
আচ্ছা ব্ল্যাক জার্সি জাত না?
হ্যাঁ এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা দাঁত বয়স গাভীটার কেমন? দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ দেখেন গলাটা কত চেকন,
মাশাআল্লাহ, শরীরে তো একদম তেল তেল করতেছে কাকা।
এটা মানে অতি আদরের গরু ছিল এক বাড়িতে, ঠিক আছে, খুব যত্নে ছিল।
আচ্ছা যেখানে ছিল খুব ভালো একটা পরিচর্যায় লালন পালন হয়েছে না?
দেখেন এগুলো ভরবি তারপরে দেন, দেন জায়গা সেই জায়গা, দেখেন
দেখি জায়গাগুলা কাকা। মাশাআল্লাহ। আর জার্সি গাভী তো বরাবরই পেশাব করলে উলানের উপরে পড়ে।
অবশ্যই পেশাব করবে ওলানে পড়বে, এখনো 12 দিন সময় আছে।
এখনো 12 দিন ফুল সময় নেবে, ফুলে ফুলে বের হবে না।
জি, ফুলে ফুলে এগুলো বের হবে।
এগুলো হচ্ছে দেখা গেল যে যদি সেকেন্ড বিয়ানের গাভী হয় কাকা,
ওরে বাবারে, তাহলে তো ও লড়বেরই পারবি না, এগুলো ভরবি তারপরে বাচ্চা দিবি কিন্তু।
আচ্ছা প্রথম বিয়ান জন্য ওইরকম জায়গা কিন্তু দেখানো যায় না, সেকেন্ড বিয়ানের ঝোলা থাকে।
না, এখনো 10 থেকে 11 দিন সময় আছে।
কিরকম আইডিয়া কাকা এটার থেকে?
এটা দুধ হবে 20টা প্লাস।
20 পার করবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে দাম বলে দেন কাকা।
এটা দাম চাইলে 320 চাওয়া যায়, 290।
2,90,000, এটাই ফাইনাল নাকি একটু?
জি, একটু কথা বলা যাবে আর কি,
আচ্ছা কাকা, যদি কেউ দুইটা তিনটা একসাথে নিতে চায় লটে, কারণ বেশিতে দেখলাম সবই তো জাত গাভী, আজকে তো এমনও হইতে পারে দুইটা তিনটা লটে লটে।
সেটা দেখা যাবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, দুইটা না পাঁচটা নিলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা ইনশাল্লাহ দেওয়া তো যাবেই, কিন্তু ছাড়ের জায়গা হবে নাকি সেটা বলেন।
15টা গাভী আছে, সমস্যা নাই। ছাড় তো হবেই, 5টা গাভী নিলে তাক ছাড় না দিলে দেবো কাক ছাড়?
আচ্ছা আচ্ছা, তো সেটাই হলো কথা, কথা বলে ইনশাল্লাহ বনিবনা করে লটেও ইনশাল্লাহ নিতে পারে।
অবশ্যই।
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই।
চলেন,
কাকা যে বডি আড়ালেতে যেরকম লম্বা, মানে সব দিক থেকে একদম পরিপূর্ণ বলা যায়।
এটা একেবারে 100 100 পরিপূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা জাতি কি কাকা এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে, একবার জেনুইন 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁত বয়স কেমন কাকা? 6 দাঁত, জেনুইন একদম 6 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা না?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চা খুব ভালো বাচ্চা দেখেন।
সঙ্গের বাচ্চাটা মাশাআল্লাহ একদম রানী বিটের বাচ্চা পড়ছে মনে হয় না?
হ্যাঁ, বাচ্চা খুবই ভালো দেখেন।
আচ্ছা ষাঁড় বাচ্চা, বয়স কেমন হলো কাকা বাচ্চার?
আজকে 10 দিন যায় 11 দিন হয়েছে।
11 দিন, তাহলে তো দেখার জায়গা হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ, এইটা পুরো দুধ চলে আসছে। এখন দোহান করলে কাকা যে পালান আছে 14 কেজি দুধ হবে, এক টানে 14।
আচ্ছা এক টানে 14। আচ্ছা মোটামুটি এখন আসলে 20 পারে দেখতে পারবে।
হ্যাঁ, এখন আসলে 20টা পারে দুধ দোহান দেখা যাবে।
আচ্ছা যারাই কিনুক কাকা, গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, সবাই দোহান করতে পারবে। আমি ধার বাট দেখা দিচ্ছি, দেখেন দেখেন
আচ্ছা অনেক ভারী একটা উলান নিচে আসলে, দেখি ধারবাট দেখান আর কেমন ঠান্ডা একটু দেখান আমাদের।
দেখেন সেই ধার বাট
দেখি বাটগুলা ভিজাই নিয়ে একটু ধারবাটটাকে দেখান।
দেখেন, বাচ্চা খাক পালান দিয়ে দেখ, দেখেন সেই সুন্দর। এটা মা বোনেরা সবাই দহন করতে পারবে।
আচ্ছা কাকা, বড় বড় গাভীর পেটের নিচে বসলে কিন্তু কাকা এই যে বোঝাই যায় আপনি যে একদম পেটের নিচে আর কি গাভীর, এগুলা কিন্তু কাকা ওই মাঝারি বাটের গাভীতে আপনি কিন্তু মাথা পেটের উপর দিয়ে উঠতো।
দেখেন এ বোঝায় বা তাহলে মানুষ যদি দেখে না, দেন ধার বাট দেন, বদনার লাল, বদনার লাল,
মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি।
বদনার লাল দেন
মাশাআল্লাহ, দেখি পিছন থেকে দেখি, এই পাশের এটা পিছনের। মাশাআল্লাহ, চারটাই 100 100 একটু দহন করার মতো করে টান দেন তো কাকা।
দেন।
মাশাআল্লাহ, এই তো খালি চাপ দিতে হবে না, টানার দরকার নাই।
হ্যাঁ, না দেন
মাশাআল্লাহ, এটা একদম পাইপের মতো আকারে বের হচ্ছে কাকা, দেখছি ছেড়ে দেন,
সেই সুন্দর দেন, জাত গাপি ধার বাট দেখতেই দেন বানায় দিছে, জাতের দা বৈশিষ্ট্য।
বানাই দিল আর কি। জেনুইন গ্যারান্টি হবে কত লিটার? একদম সলিড বুঝ, 20-এর সারা বাংলাদেশ গ্যারান্টি।
এটা দুধ পাবে 22 23, 20টা গ্যারান্টি। জি
আর রবি ডেইরি ফার্মে যেন কোনো দুধের কমপ্লেন না আসে, এর জন্য ওই দুধের গ্যারান্টি গুলো একটু কমায় বলা হয় না।
জি, 2 কেজি বেশি হবে কিন্তু এর 20টা গ্যারান্টি।
আচ্ছা কত টাকা লাস্ট, কত টাকা রাখতে পারবেন?
এটা দাম চাইলে 2 লাখ 60-65 চাওয়া এত না,
আচ্ছা আচ্ছা, কত টাকা লাস্ট একদম মন থেকে কাকা? গরিব মানুষকে একটা গাভী দেন।
এটা
এই যে একটা না দেখাই আসতেছি, কোনো গাভীতে কিন্তু কোনো দামাদামি বা কোনো কথা বলতেছি না।
2,45,000 দিয়ে দিন।
2,45,000।
জি
একটু জায়গা করে দেন না কাকা, উপর থেকে যদি কিছু কমানো যায়।
কত কম দিবেন?
আপনি কত রাখতে পারবেন লাস্ট?
40,000 দিয়ে দিন যান।
40।
জি
ওই হিসাব বাদ দেন কাকা, আমি একটা দাম বলে দিব, দেখেন আপনার কালিতে মানে কিনা। যদি আপনি মানেন তাহলে ধাবা দিব, না মানলে নাই।
দেখেন, আচ্ছা দেন দেখি,
25 গাভীর দাম জেনুইন,
লাভ হবে না চালান হবে।
চালান হবে, খরচের টাকা উঠছে তো ইনশাল্লাহ, খরচ লস হবে।
হ্যাঁ না খরচও লস হবে।
একটা গাভী খরচ যাক, চালানের থেকে লস তো নাই।
হ্যাঁ আপনি খুশি তো?
আমি খুশি না, একটা গাভী গরিব মানুষ নিক কাকা।
আচ্ছা দিলাম, যান।
দিছেন তো, দুধ তো 20-এর নিচে আসলে রিটার্ন।
হ্যাঁ যান। 20-এর নিচে আসলে সারা বাংলাদেশ থেকে গাড়ি ভাড়া সব আমার, সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ টেকনাফ তেতুলিয়া, তার মানে জরিমানা সহ ফেরত হবে।
হ্যাঁ অবশ্যই।
অনেক মানে কি বলবো কাকা, এই গাভী যদি আজকে না নেয়, আপনি কি মনে হয় রানিং বাজার থেকে কত টাকা?
এটা 250 বেচা আমার কিন্তু একটা টার্গেট।
250 বিক্রির টার্গেট, তাহলে তো মোটামুটি 25,000 মতো রানিং জিতবে।
হ্যাঁ জি,
আর সাইড করে দেন, পরবর্তীটা দেখ কাকা। প্রতিবেদনে 8 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা। এগুলাকে আমরা একদম মানে ডাবল বডি চুই চুই বলতে পারি আর কি।
এই ডবল বডি তো দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, ডাবল বডি ধরতে পারতেছে না, কারণ কাকা হচ্ছে আগে যেগুলো দেখাইছি কাকা ওগুলোর সাথে তো এগুলো মিলবে না।
আর সোনা সোনা সোনাই থাকে, আর হীরা হীরাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে আমরা ভারী বডির গাভীর থেকে শুরু করছি, এর জন্য এগুলাকে আর কি ওইভাবে বলতেছি।
হ্যাঁ হলিস্টিয়ান ফ্রিজিয়ান দুই দাঁত।
যাতে কি কাকা এটা টোটালি দুই দাঁত সবই কাকা দেখি, দুই দাঁত আর চার দাঁতের গাভী কাকা।
হ্যাঁ আজকের গাভী হয়েছে সবই দুই দাঁত চার দাঁত। রবি ডেয়ারি ফার্ম এগুলো দুই দাঁত চার দাঁত নতুন যারা খামার করবে, পুরান খামারও আছে, 10 বছর কামাই খাবে।
আচ্ছা, এই কালেকশনটা করার কারণ কি? 10 বছর কামাই খেতে পারবে।
হ্যাঁ ভবিষ্যৎ ভালো, দুধ সমস্যা নাই, ইনশাআল্লাহ দুধ হবে।
আচ্ছা, মানে ভবিষ্যৎ ভালো আর কি। আচ্ছা, যাই থাকুক উপরালার হাতে থাকে।
হ্যাঁ
আচ্ছা দেখি কাকা একটু জায়গাগুলা বা সময় কেমন এখনো।
দেখেন খুবই ভালো, দেখেন পোলিটি গরু, বাট চারটা কি মন ভরা বাট, মা বোনেরা সবাই দহন করতে পারে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মন ভরা বাট বলা যায় কাকা, লম্বা লম্বা একদম। আর যে জায়গা নিচ্ছে কাকা প্রথম বিয়ান আনজাতে, এগুলো তো ফুলে ফুলে বের হবে আস্তে আস্তে।
হ্যাঁ দেখেন এগুলো ফুলে বের হবে, তারপরে এখনো 12 দিন সময় আছে।
এখনো 12 দিন, কিরকম এগুলা থেকে থাকতে পারে কাকা?
জি এগুলো প্রথম মেয়ে 20টা দুধ হবে, 18টা গ্যারান্টি থাকবে।
20 হবে, 18-র গ্যারান্টি।
জি এটা দাম চাইলে 2,30,000-40, 2,20,000 টাকা দাম ফাইনালি।
ছোট করে দাম বলে দেন কাকা। 2,20,000 ফাইনাল। আলোচনা বা সম্মানী,
হালকা করা যাবে, সেটা দেখা যাবে
আচ্ছা কথা বলার জায়গায় এরপরে ইনশাল্লাহ হবে। আচ্ছা, আর প্রত্যেকটা গাভী আলোচনা বা কথা বলা, এই যে একদম মানে দেখা যায় পাতলা আর একদম পিসাবের ধার থেকে লুজ হওয়া শুরু হয়েছে।
ইনশাল্লাহ। এ ওলান ধান ফুল হবে, 2,25,000 চাইলাম না, বেশি বেচা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি হলে তো গাভীর দাম বেড়েই যাবে।
অবশ্যই।
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই কাকা।
চলেন,
প্রতিবেদনের 9 নাম্বার সিরিয়াল আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসেন কাকা। কিন্তু শরীরে একদম, এটাও একদম হিষ্টপুষ্ট একদম ভরপুর।
এর কোনো ঘাটতি নাই কিন্তু, কোন রকম ঘাটতি নাই।
আচ্ছা, শরীরে ঘাটতি নাই না?
যে বাড়ি ছিল একটা গরুই ছিল, একটা বকনই ছিল, সে খুব যত্ন করছে মহিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে একদম পরিপূর্ণ শরীর। যাতে কি কাকা এটা
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান কাকা, দুই দাঁত প্রথম বাচ্চা কিন্তু।
প্রথম রাউন্ডের গাভী এরকম শরীর কাকা।
দেখেন ও কাকা খাওয়ার লাগবে না, খাওয়া কলেজ গিয়ে হবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ানোর জন্য এই অবস্থা না?
দেখেন হ্যাঁ খাওয়ানোর জন্য এগুলো ভরবে, তারপরে দেন দেন চারটা বাট দেখেন চার জায়গায়।
মাশাআল্লাহ, জায়গা কেবল আসা শুরু হচ্ছে।
দূরত্ব তো মাশাআল্লাহ একদম চারটা বাট।
হ্যাঁ খুবই শান্ত।
আচ্ছা দেখি পিছনের জায়গাগুলো কাকা।
আমার যে গাভীগুলো দেখাইলেন একটা গাভী কি লড়ে দেন, এগুলো ভরবে তারপরে
আর প্রত্যেকটা গাভী আপনি নিজে হাতে উলান পালান দেখাইলেন কাকা, কোনো।
একবার উলান পালান দেখেন, এই যে চেনার কাছ থেকে ফুলতেছে দেখেন, এগুলো ফুলে বের হবে তারপরে কিন্তু গরু বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, একদম ফুলে বের হবে এগুলা না?
এখনো 10 দিন সময় আছে
সময় আছে তো কাকা, এর জন্য এগুলাতে এখন কিন্তু পরিমাপে আসবেন আপনারা, অভিজ্ঞতায় হয়তো একটা আইডিয়া বা ধারণা দিতে পারেন।
এইগুলো। হ্যাঁ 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 আইডিয়া এটা থাকবে 23-24 দুধ থাকবে।
আচ্ছা ফার্স্ট ল্যাকটেশনে 23-24 থাকবে।
হ্যাঁ
আচ্ছা একদম জাতমান সম্পূর্ণ গাভী না?
জি, এটা দাম চাইলে 2,80,000, 2,55,000 দিবেন এটা।
আচ্ছা কত টাকা কাকা এটা? 2,55,000।
জি
যা বলবেন ফিক্সড রেট, একদম বলে দেন কাকা।
না একদম একদমই আংশিক একটু কম বেশি হবে।
এই গাভীতে একেবারে ফিক্সড, কোনো সম্মানই দিব না আপনাকে।
2.5 লাখ দাম একবারে।
একবারে আরো 5,000 কম,
না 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 আর কম করা যাবে না, না না,
আর করা যাবে না। আচ্ছা আর 5,000 না, ওই উপরের 5,000 যেটা কমাইছেন ওইটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটাই কম।
আচ্ছা লাভের জায়গাগুলো খুবই সীমিত, কারণ পাইকারি সেল।
জি
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চল
কাকা প্রতিবেদনের 10 নাম্বার সিরিয়ালে গাভী আজকে আর না দেখাই কাকা, অনেক গাভী দেখাই ফেলছি, এটা দিয়ে 10টা যাচ্ছে কাকা।
তাহলে কি খামারে গরু কি কিনে কেউ সব গরু ভিডিও করা যাবে না?
না সবগুলা দেখানো সম্ভব না, যারা কিন্তু ভিডিও কলে দেখে নিবে কাকা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এটাও মোটামুটি একদম বড় সড়োই বলা যায়, ডাবল বডি চুই চুই, হিষ্টপুষ্টের দিক থেকে ডাবল কিন্তু কাকা, ওই আড়াআড়িতে কিন্তু ডাবল হবে না।
ডবল বডি তো গাবি। হ্যাঁ ডবল বডি নাকি সিরাকন?
আচ্ছা হ্যাঁ শরীরে ডাবল কাকা।
হ্যাঁ এটা দাঁতে হয়েছে 6 দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান,
জাতে কি কাকা? 6 দাঁতে জাত হলস্টেইন ফ্রিজিয়ান। এবার কয় নাম্বার বাচ্চা?
2 নম্বর বাচ্চা। বাচ্চারা দেন বকনা বাচ্চা দেন, বাচ্চারা কত
দেখি কাকা একটু ভালো করে দেখান। এখনই বাচ্চা তলা দেখা যায় নাকি?
4 দিনকার বাচ্চা দেন।
মাশাআল্লাহ, তো অবিশ্বাস্য ঘটনা কাকা।
আমার অন্য রকমের মানুষেরও বাচ্চা দেন, আমারও বাচ্চা দেন, দুধ প্রচুর খাওয়াই আমি দেখেন।
আচ্ছা এর জন্যই শরীর এরকম না?
হ্যাঁ
আচ্ছা 4 দিন মুখ গল্প নাই যে নাভি এখনো দেখা যায়।
জি,
আচ্ছা তো এখন দুধ কেমন আসছে এটার থেকে?
এটা 4 দিনে কালকে সারা দিনে মোটামুটি 16 কেজি দুধ দহন হয়েছে।
16 দহন করছেন, বাচ্চাটাও মোটামুটি একদম স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি কাকা কেমন ঠান্ডা একটু দেখাই দেন আমাদের।
একবারে ঠান্ডা।
সারাদিনে 16 চলে আসছে, ক্লিয়ার হওয়ার পর কেমন থাকতে পারে?
হ্যাঁ এটা 20টা পারে দুধ থাকবে, 20টা গ্যারান্টি।
এই যে গাভীর আগে পরে কেউ নেই, আপনি নিচে বসে একা একা ধারবার দেখাচ্ছেন।
আমার তো গাভী হলো কেনার সময় শান্ত গাভী, কত মোটা বদনার লাল দেখেন।
আচ্ছা এই সকল গাভী কিনলে একসাথে 5টা হলেও দহনে ঝামেলা নাই।
এগুলো রাখাল পালা বিলা, কিন্তু এগুলো রাখাল পালা না গাভী লাই, রাখাল পালা না গাভী হয়েছে আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন বদনার লালের মতন পড়তেছে দেন দেন।
আচ্ছা, কোনো নড়াচড়া নাই। তারপরেও তো এখন কাকা বাটে হালকা পানিটা নিয়ে আছে, ব্যথা আছে, তারপরেও নড়াচড়া নাই।
তারপরও লড়ে না। আর 5 দিন গেলে কি হবে? 5 দিন পরে এই গরুটা সকালবেলা 14 কেজি দুধ আসবে ইনশাল্লাহ, এক টানে 14 আসবে।
আচ্ছা একটানে 14 আসবে। আচ্ছা গ্যারান্টি দিচ্ছেন 20 কাকা।
জি
আচ্ছা এই অবস্থায় যারাই নিক দামের জায়গাটা যেন একদম ছোট হয়, লাস্ট কত রাখতে পারবেন?
জি, এটা দাম চাইলে 250, 2 লাখ 5 একবারে কিন্তু কয়েছে।
আচ্ছা ওই শুরুতে যে 2,05,000 কথা বললেন, এটাই সেই গাভী?
হ্যাঁ এটাই সে গাভী।
আচ্ছা কাকা গরিব মানুষ নিক না একটা গাভী, উপর থেকে একটু জায়গা করে দেন না।
না কাকার দাম করা যাবে না, তাহলে তো লস হবে।
আচ্ছা ছোট দামের গাভীগুলা ফিক্সড করে দিচ্ছেন নাকি 2,05,000?
না না না, লস করে ব্যবসা করা যাবে না। 205, হ্যাঁ
আচ্ছা ওই উপর থেকে কাকা বেশি না, 5,000 যে ভাঙতি রাখছেন এটা মিল করে দেন, তাইলে ইনশাল্লাহ আমরা খুশি।
তাহলে তো লাভ হবে না রে কাকা।
5,000 লাভে গাভী বিক্রি করতেন এটা আমার তো মনে হয় না যে এই গাভী 5,000 লাভ আপনি সেল করতেন।
হ্যাঁ কাকা দেখেন মাংস আছে মানে 7 মণ,
ঠিক আছে বড় গাভীর জন্যই তো 10,000 নর্মালি লাভ করতেন গাভীতে।
তাহলে মাংস যদি 7 মণ থাকে তাহলে 7 মণ মাংসের দাম কত?
সেই হিসাব করতে গেলে পর্দায় কিনা হয়েছে এটা আমি মানে নিক না একটা গাভী গরিব মানুষ।
এই জন্যই তো দিলাম আচ্ছা দেন, যান আপনি কইছেন দিছি।
রাউন্ড দিছেন মন থেকে? আচ্ছা তো কাকা পরিশেষে চলে আসছে, একদম ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
01795965457।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, আপনারা দীর্ঘদিন ব্যবসা করতেছেন, মানুষ যে জায়গাগুলোতে এসে ধরা খাচ্ছে, ঘোরার জায়গাগুলো কিন্তু খুব ভালো করে চেনেন, কি কি কারণে ধরা খাচ্ছে এই সব বিষয়ে যদি একটু সতর্ক করতেন।
আজকে আরেকটা কথা বলি, গাভী গরু যারা দোহান গাভী কিনবেন তারা দেখবেন 2 দিন 3 দিন 4 দিন কার যে বাচ্চাগুলা, এগুলো আপনি লেজ দেখবেন উঁচু হওয়া রয়েছে নাকি, লেজ উঁচু হওয়া থাকে।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা
যারা হাটের গাভী কেনে তারা এসে গরু মনে করেন জার্নি করে বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিলে ওই গরুগুলো ফুল পড়তেছে না, তখন লেজ উঁচু হওয়া রয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু একটা গোপন তথ্য, ফুল যদি গাভীর না পড়ে ন্যাজুজা থাকবে।
লেজ উঁচু হওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু কোনো ব্যবসায়ী শেয়ার করবে না।
এটা কাস্টমাররা আপনারা দেখে নেবেন। আর যখন একটা গরুর লেজ উঁচু আপনি হচ্ছে ফুল পড়বে না, ফুল না পড়লে ওই গাভীটা কি হয় জানেন, পরের বার কিন্তু হিট আসে না,
আচ্ছা আচ্ছা, কি? আচ্ছা, হিটে আসে না, আবার দুধেও কিন্তু ঝামেলা করে, আমি যতটুকু জি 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 জি, এই ঝামেলাগুলো হয়।
ও খায় না যে ভিতরে কামড়ায়, দুধ আসে না। কিন্তু এগুলোর জন্য দর্শকরা যদি দেখে কেনে তাহলে ঠকবি না, কারণ হাটের গাভীর দাম কিন্তু এমনি কম, কারণ ওই যে 20 কিলো 100 কিলো 150 কিলো জার্নি করে আসে, জার্নি করে এসে বাচ্চা দিলে সে গরু মনে করেন আনটাইমে বাচ্চা দিচ্ছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়তে খুঁজতে যায় শেষে নিজের প্রফিট হারায়েন না, মানে প্রফিট তো দূরের কথা, চালান সহ হারাই যেতে পারে।
হ্যাঁ, ওই যে 10,000 কমে কিনেন না গাভী, 10,000 বেশিতে কিনেন ঠকবেন না।
আচ্ছা, ভালো জিনিস সংগ্রহ করেন এবং এই জিনিসগুলো খুঁটিনাটি জেনে তারপর ডিসিশন নেন।
অবশ্যই।
বিদায় নিব কাকা, নতুন চমক নিয়ে আবার হাজির হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।